আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু বাংলাদেশ কিন্তু জিতে গেল। তো পারফরমেন্সের কথা কার কথা আমি আগে বলবো? তানজিদ তামিম, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, বিশেষ করে রিসাদ হোসেন। ওফ, রিসাদ হোসেন এক ওভারে দুই উইকেটে যে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে, একটা সময় মনে হচ্ছিল যে যে ম্যাচটা কিন্তু ডাচদের দখলে চলে গেছিলো। একসময় কিন্তু নেদারল্যান্ড কিন্তু জিতে নিয়েছিল, মনে হচ্ছিল নেদারল্যান্ড বুঝি বাংলা ম্যাচটা জিতে নেয়, কারণ সেই পুরোনা সেই স্মৃতি বিশ্বকাপে হারানো ডাচরা কিন্তু বাংলাদেশকে হারিয়েছিল। আজকে মনে হচ্ছিল এরকম যে বাংলাদেশকে হারাবে। অফ, লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস, তাদেরকে কি বলা উচিত আপনারা বলেন? তাদেরকে কি দিয়ে কিসের মালা দেওয়া উচিত একবার কমেন্ট বক্সে একটু জানাই দিন, তাদেরকে কি কিসের মালাটা দেওয়া উচিত। তাদেরকে নিয়ে অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখবেন দুই লাইন অবশ্যই লিখবেন, না লিখলে এটা একটা নৈতিকতা হবে মনে হবে। মানে কি বলবো ভাই, টিমের এত সুন্দর একটা খেলার কম্বিনেশন ছিল, যদিও রানটা একশো সত্তরের ম্যাচ ছিল, পিচটা ওই রকম ছিল, অতটা রান করতে পারেনি। যদি লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্ত এবং লিটন দাস যদি ভালো করতো, ম্যাচটা কিন্তু একশো সত্তরও হতে পারতো। বিশেষ করে স্পেশালি আজকের ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছে কিন্তু রিসাদ হোসেন। রিসাদের কথা বারবার বলতে হবে ভাই, রিসাদ হোসেন এক ওভারে দুইটা উইকেট যদি না দিত, লেগ স্পিনার ম্যাচ জিতেছে ভাই। মানে এটা স্বপ্নের মতো মনে হচ্ছে, এটা একটা বাংলাদেশ ক্রিকেটে একটা স্বপ্ন চলছে যে রশিদ খান আফগানিস্তানকে ম্যাচ ঘুরিয়ে দিয়ে জিতেছে, এক ওভারে পাঁচটা উইকেট নিয়ে, এক ওভারে তিন উইকেট নিয়ে, এক ওভারে দুই উইকেট নিয়ে, বা চার ওভারের কোটা শেষ করে পাঁচ উইকেট। রিসাদ হোসেনের যদি বলটা দেয় কেমনে, ওভারটা দেখেন, বলটা দেখেন, বলের সুইং যদি দেখেন, তিন তিনটা উইকেট। এবং মোস্তাফিজ ওই ওভারটা যে বলটা করেছে অসাধারণ বোলিং ছিল, মনে হচ্ছে এই পিচগুলোতে মোস্তাফিজের জন্য মনে হয় পিচগুলো বানানো এত সুন্দর ছিল। গেল যে ম্যাচটাতে হেরেছে বাংলাদেশ, বিশ্বাস করেন খুব কষ্ট লেগেছিল, অন্তরে খুব কষ্ট লেগেছিল, কিন্তু সাউথ আফ্রিকার সাথে জিতলে আরও আরও মানে নিজের যে খুশিটা আনন্দটা আরও বেশি লাগতো। সাকিব আল হাসান অনেকদিন পর রান পেয়েছে, ভালো করেছে। সাকিব আল হাসান আসলে কখনো ফুরিয়ে যান না, তারা তার পারফরমেন্স নিয়ে কখনোই কখনোই বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের পারফরমেন্স নিয়ে কখনো কথা হয়নি, ভবিষ্যতে কখনো হবে না, সেটা তার আজকে তার প্রমাণ করেছে এবং যথেষ্ট ভালো একটা দায়িত্ব নিয়ে ভালো একটা দায়িত্ববানের মতো ইনিংস খেলেছে। শুধুমাত্র শান্ত এবং লিটনকে যদি বাদ দেওয়া যায় টিমটা কিন্তু অনেক ব্যালেন্স হবে। শান্ত সোজা ব্যাটে খেলতে পারে না, ও রিভার্স সুইপ করতে গেছে। একটা কথা ভাবেন, লিটন দাসের এত এত মানে কিছু সাংবাদিক মারানির ফুতের নিউজ দেখলে আমার মেজাজটা এমন খারাপ হয়। লিটন দাস নাকি আজকে দুশো বল খেলেছে, আজকে চতুর্দিকে তিনশো ষাট ডিগ্রিতে বল মেরেছে, এদিক ওদিক মেরেছে, কিন্তু সে যে কি ঘোড়ার আন্ডা মেরেছে। মেসেজে কি করেছে, ঘোড়ার আন্ডা মেরেছে। তার ডাচদের কথা যদি বলি, তাদের কিন্তু ভালো একটা সুন্দর একটা কিন্তু comeback করেছিল, বাট আমাদের রিসাদ হোসেন কিন্তু কামব্যাকটা করতে দেয়নি। সেদিক থেকে বাংলাদেশ কিন্তু সুপার এইটের পথে মোটামুটি ঢুকে গেছে বলা যায়, মোটামুটি এখন মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর হয়ে গেছে বাংলাদেশ কিন্তু সুপার এইটে চলে যাচ্ছে। তো পারফরমেন্স যদি এরকম থাকে, দেখেন নিউ ইয়র্কের সাথে কিন্তু এই পিচের এগেইনস্টে ওয়েস্ট ইন্ডিজে খেলা হয়েছে, যদি খেলাটা কিন্তু অনেক পারফরমেন্সের কিন্তু তফাৎ আছে। তো সব মিলিয়ে ভাই অনেক খুশি, অনেক হ্যাপি, মন থেকে অনেক হ্যাপি ভাই। যদি সুপার এইটে যায় বাংলাদেশ আরও ভালো করুক, মানে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে শরীরের ভেতর। বিশেষ করে লর্ড শান্ত এবং লিটন দাসকে নিয়ে দু লাইন আপনি বলবেন, এটা আমার কাছে রিকোয়েস্ট। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন। বাংলাদেশ is win, Bangladesh সবসময় জিতুক এ কামনাই করছি। সালাম আলাইকুম।